নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। শীত তো পড়ে গেছে, সবজিও বাজারে ভরে গেছে, তাই আজকের আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, shim shorshe. ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে shim shorshe বানাই আপনাদেরকে দেখাই।
shim shorshe বানানোর জন্য এখানে আমি ওই তিনশো মতন শিম নিয়েছি। এবার এই শিমটা ভালো করে ভেজে নেব। এখানে নিয়ে নেব দু চামচ সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা কালো দুটো সর্ষে মিক্সড করে বানাতে পারেন। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো শিম। তেলের মধ্যে সব শিমগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর শিমটা দেখবেন বন্ধুরা যেন লাল লাল না হয়, শিমটা একটু সবুজ মতন রাখতে হবে, যে শিমটা সিদ্ধ হয়ে যাবে সেরকম ভাবে। তাহলে কি হবে, shim shorshe টা খেতে খুব ভালো হবে এবং টেস্টও বেড়ে যাবে। এখানে আমি গোটা গোটা শিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু শিমগুলো কেটেও নিতে পারেন। এবার আমি দিয়ে দেবো আর দিলাম স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে শিমটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। সর্ষে কাঁচা লঙ্কা ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দেখব শিম প্রায় হয়ে এসছে। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না বা কোনো কালার করার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে নিলাম। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। শিমটা একদম সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, শিমগুলো ঘেটেও যায়নি, পুড়েও যায়নি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার যে সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এর সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
শিম সর্ষেটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব, ওই বাটি ধোয়া জলটাই দিয়ে দেব, বেশি জল দিতে হবে না। শিম সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেব, আর জল দেব না বন্ধুরা। shim shorshe একটু গা মাখা হলে ভালো লাগবে। এই শীতের সময় বন্ধুরা গরম গরম ভাত আর সাথে এই shim shorshe, একদম দুপুরের খাওয়াটা জমে যাবে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, একটু নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, এই শিম সর্ষের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওই দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। হয়ে গেছে shim shorshe. এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। হয়ে গেছে shim shorshe. দেখুন তো বন্ধুরা, আপনাদের পছন্দ হয় কিনা শিম সর্ষেটা। হয়ে গেছে বন্ধুরা shim shorshe. ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।